1240 সালে আজকের দিনে মঙ্গল আক্রমণে রুশ সাম্রাজ্য থেকে কিয়েভ বিচ্ছিন্ন হয়। কিয়েভ মঙ্গল নেতা বাটু খানের আওতায় আসে। 1492 সালে আজকের দিনে প্রথম ইউরোপীয় হিসেবে ক্রিস্টোফার কলম্বাস নতুন পৃথিবীর হিসপানিওলা, ডোমিনিকান রিপাবলিক ও হাইতি দ্বীপ আবিষ্কার করেন। 1534 সালে আজকের দিনে ইকুয়েডরের কুইটো শহর স্প্যানিশ ঔপনিবেশিক সেবাস্টিয়ান ডি বলকাজার দ্বারা প্রতিষ্ঠিত হয়। 1768 সালে আজকের দিনে বিশ্বকোষ এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা প্রথম প্রকাশিত হয়। 1790 সালে আজকের দিনে আমেরিকার কংগ্রেস স্থান পরিবর্তন করে নিউ ইয়র্ক থেকে ফিলাডেলফিয়াতে চলে আসে। 1849 সালে আজকের দিনে আমেরিকার মৃত্যুদণ্ড প্রথা বিলোপপন্থী হ্যারিয়েট টুবম্যান দাসত্ব থেকে মুক্তি লাভ করে। 1857 সালে আজকের দিনে কানপুরের যুদ্ধে স্যার কলিন ক্যাম্পবেল বাহিনীর কাছে সিপাহী বিদ্রোহীদের পরাজয়। 1865 সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের সংবিধানের চতুর্দশ সংশোধনী অনুযায়ী দাসত্ব প্রথা নিষিদ্ধ হয়। 1877 সালে আজকের দিনে পৃথিবী বিখ্যাত পত্রিকা ওয়াশিংটন পোস্ট প্রথম প্রকাশ হয়। 1877 সালে আজকের দিনে বিখ্যাত বিজ্ঞানী টমাস আলভা এডিসন তার ফোনোগ্রাফ ব্যবহারের মাধ্যমে প্রথম শব্দ রেকর্ড করতে সক্ষম হন। 1884 সালে আজকের দিনে ওয়াশিংটন মনুমেন্টের কাজ শেষ হয়। 1897 সালে আজকের দিনে লন্ডন বিশ্বের প্রথম শহর হিসাবে ট্যাক্সি ক্যাবের অনুমোদন দেয়। 1916 সালে আজকের দিনে সেন্ট্রাল পাওয়ার বুখারেস্ট দখল করে। 1917 সালে আজকের দিনে ফিনল্যান্ড রাশিয়ার কাছ থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। 1917 সালে আজকের দিনে কানাডার এক যুদ্ধোপকরণ ঘাঁটিতে হ্যালিফ্যাক্স বিস্ফোরণের ফলে 1900 জনের বেশি মানুষ নিহত হয়। 1921 সালে আজকের দিনে ব্রিটেন এবং আয়ারল্যান্ডের প্রতিনিধিদের মাঝে অ্যাংলো আইরিশ চুক্তি হয়। 1922 সালে আজকের দিনে স্বাধীন আইরিশ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। 1941 সালে আজকের দিনে ব্রিটেন ফিনল্যান্ড রোমানিয়া আর হাঙ্গেরির বিরুদ্ধে যুদ্ধ করার ঘোষণা করে। 1957 সালে আজকের দিনে পৃথিবীর প্রথম উপগ্রহ স্থাপনে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা ব্যর্থ হয়। 1958 সালে আজকের দিনে বিশ্বের সর্ববৃহৎ ও অন্যতম একটি গুরুত্বপূর্ণ টানেল তৈরির কাজ শুরু হয়। 1965 সালে আজকের দিনে পাকিস্তানের ইসলামী দার্শনিক প্রাইমারি থেকে স্নাতক পর্যন্ত ইসলামিক স্টাডিজ বিষয়টি বাধ্যতামূলক করতে বলে। 1966 সালে আজকের দিনে প্রথম এশিয়ার নবোদিত শক্তি গেমস কাম্পুচিয়ার রাজধানী নমপেনে সমাপ্ত হয়। 1984 সালে আজকের দিনে চীনের সংবাদ সমিতির যুক্ত ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়। 1989 সালে আজকের দিনে পূর্ব জার্মানিতে সমাজতন্ত্রের অবসানের পর প্রথম অকমিউনিস্ট সরকার প্রতিষ্ঠিত হয়। মানফ্রেড গেরল্যাচ রাষ্ট্রপ্রধান নিযুক্ত হন। 1994 সালে আজকের দিনে ওয়াশিংটনে যুক্তরাষ্ট্র আর উত্তর কোরিয়ার প্রতিনিধি দলের মধ্যে দুদেশের রাজধানীতে যার যার লিয়াজোঁ কার্যালয় স্থাপন নিয়ে বৈঠক হয়। 1998 সালে আজকের দিনে সন্ধ্যায় ত্রয়োদশ এশীয় গেমস থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে শুরু হয়। 2004 সালে আজকের দিনে সৌদি আরবের জেদ্দায় মার্কিন কনসুলেট ভবনে সন্ত্রাস হামলায় 12 জন নিহত হয়।